বাড়িতেই যখন এত সুন্দর বোঁদে তৈরি করা যায় তখন আর বাইরে থেকে কিনবেন কেন? খুব সহজেই এক কাপ বেসন দিয়ে এক থেকে দেড় কেজি বোঁদে আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি আজকের এই বোঁদের রেসিপি আপনাদের কাছে ভীষণ সহজেই শেয়ার করতে পারবো। আর রেসিপি যদি ভালো লাগে অবশ্যই পুরো রেসিপিটা দেখার পর আপনারা বাড়িতেও ট্রাই করে দেখতে পারেন। আর এত সুন্দর বোঁদে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকের এই বোঁদে তৈরির জন্য প্রথমেই আমাদের একটা কাপ বা বাটি মাপ করে নিয়ে নিতে হবে বেসন। আর বেসনটাকে না যখনই ব্যবহার করবেন এরকম চেলে তবেই কিন্তু ব্যাটারটা তৈরি করবেন, তাহলে একদম পারফেক্ট আর রসালো গোল গোল বোঁদে তৈরি করে নিতে পারবেন। প্রত্যেকটা টিপস সহ যদি আজকের এই বোঁদের রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করেন, সত্যি বলছি প্রথমবারে বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর বোঁদে তৈরি করা যায়। তো দেখুন এখানে চেলে নেওয়ার পর এইরকম বেসনের ছোট্ট ছোট্ট দানা অংশ থেকে যায়, তো এটাকেও হাত দিয়ে আমি ভেঙে এর মধ্যে চেলে নিলাম। এখন আমি নিয়ে নিয়েছি ওই একই কাপ মাপ করে এক কাপ জল। আর এই জলটা না একেবারে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে এই বেসনের একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। পারফেক্ট বোঁদে তৈরি করার জন্য কিন্তু এই ব্যাটারটাই আমাদের মেন। তো দেখুন এখানে অল্প অল্প করে দিচ্ছি আর এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। বোঁদের যে একদম গোল গোল শেপটা আনার জন্য কিন্তু এই ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি করতে হবে। খুব বেশি পাতলা হলে কিন্তু এখানে বোঁদেগুলো একদম পারফেক্ট গোল হবে না। তো দেখুন এখানে কিন্তু এক কাপ জল পুরোটা লাগেনি, এখানে দুই ভাগ জল লেগেছে আর এক ভাগ লাগবে না। তো এইরকম একটা ঘন স্মুথ ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে দশ মিনিটের জন্য আমি এইভাবে ঢাকা বন্ধ করে রেস্টে রাখবো। এখন আমার দশ মিনিট হয়ে গেলে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এর সঙ্গে দুটো উপকরণ অ্যাড করব যাতে একদম পারফেক্ট দোকানের মতো গোল গোল বোঁদে তৈরি হয়। তো দেখুন ওয়ান টেবিল স্পুন অ্যাড করলাম এখানে রিফাইন্ড অয়েল আর এক চিমটি খাবার সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার ব্যবহার করা যাবে না, তাহলে এটা কিন্তু একদম ভালো হবে না। তো দেখুন এইবার এই দুটো উপকরণ ব্যাটারের মধ্যে একদিকে ঘুরিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন বোঁদেটা তৈরি করে নিতে হবে। তার জন্য বেশ কিছুটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। আর খুব ভালো মতো গরম না হলে কিন্তু বোঁদের শেপটা একদম ভালো হবে না। তার জন্য এক ফোঁটা মতো ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম আর দেখে নিলাম গরম হয়েছে কিনা। এখন একটা এই রকম ঝাঁঝরি হাতা নিয়েছি আর এর ওপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি এই বেসনের ব্যাটার। আর একটুখানি না ডিস্ট্যান্স রেখে দেবেন, একটু দূর থেকে ছাড়বেন, মানে একেবারে গরম তেলের কাছেই কিন্তু এই হাতাটা রাখবেন না, তাহলে পারফেক্ট বোঁদের গোল গোল শেপ আসবে না। হাতাটাকে যতটা সম্ভব এই গরম তেল থেকে দূরে রাখবেন। আর দেখুন কত সুন্দর গোল গোল বোঁদে তৈরি হয়ে যাচ্ছে, একটার গায়ে কিন্তু একটা জড়িয়ে যাচ্ছে না, একদম ঝরঝরে এক একটা করে গোটা গোটা গোল গোল বোঁদে তৈরি হয়ে গেল। আর এটা ভাজতে না ওই এক থেকে দেড় মিনিট মতো সময় লাগবে। গ্যাসের ফ্লেমটা খুব হাই করবেন না, আস্তে আস্তে কিন্তু এটা ভাজতে হবে। আর খুব সুন্দর দেখবেন এইরকম বোঁদে তৈরি হয়ে গেল। কতটা সহজেই এই বোঁদেগুলো তৈরি করা যায় দেখে আশা করছি বুঝতে আপনাদের কোথাও অসুবিধা হবে না।
আর এত সহজেই যদি বাড়িতে তৈরি করে নেওয়া যায় এই রকম সুন্দর বোঁদে, তাহলে বাইরে থেকে কিনবো কেন? বাইরে তো অনেক দিন পর্যন্ত প্যাকেটে বন্দি থাকে আর তেলের গন্ধ লাগে অনেক সময়, দেখবেন খেলে শরীরও খারাপ করতে পারে। আপনারাও কিন্তু খুব সহজেই এই রকম ঝরঝরে বোঁদে ঘরেতেই বানিয়ে ফেলুন। আবার কিন্তু পরেক্ষণই যখন আমরা এই ব্যাটারটা তেলের মধ্যে দেব, অবশ্যই করে এই হাতাটাকে আমাদের পরিষ্কার করে নিতে হবে পারফেক্ট শেপ আনার জন্য। এই প্রত্যেকটা ছোট ছোট টিপস মেনে যদি আপনারা এই বোঁদেগুলো বাড়িতে তৈরি করেন না একবার, সত্যি বলছি এত সুন্দর বোঁদে তৈরি হবে আপনারা নিজেও কল্পনা করতে পারবেন না। তো দেখুন আমি প্রত্যেকবার কিন্তু একইভাবে এই হাতাটা যখনই এর মধ্যে ব্যাটার ব্যবহার করব ঠিক এইভাবে ক্লিন করে নিয়েছি, তারপর এটাকে জল দিয়ে ধুয়ে আবারও কিন্তু এর ওপরে ব্যাটার দিয়ে এইভাবে ছাড়ছি। তাহলে কত সুন্দর বোঁদে তৈরি হচ্ছে দেখতেই পাচ্ছেন। একইভাবে কিন্তু আমাদের প্রত্যেকবার এই কাজটা করতে হবে যতক্ষণ এই ব্যাটারটা আমরা তেলের মধ্যে ছাড়বো। তো দেখুন খুব সুন্দর কিন্তু বোঁদেগুলো তৈরি হয়ে গেছে। আর একটা কথা বলে রাখি, এখানে দোকানের মতো যে লাল লাল কালারের কিছু বোঁদে থাকে না, সেটা যদি করতে চান এইরকম প্রথমে হলুদ কালার মানে বেসনের যে বোঁদেটা তৈরি হয়ে গেল, তারপর কিন্তু লাস্ট যে ব্যাটারটা থাকবে তার মধ্যে একটু রেড ফুড কালার মিক্স করে নিয়ে তারপর ওই লাল কালারের বোঁদেগুলো আপনারা তৈরি করতে পারেন। তো আমি এখানে আর ফুড কালারটা দিচ্ছি না। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার এই এক কাপ বেসন দিয়ে ঠিক এতগুলো বোঁদে তৈরি হয়েছে আর প্রত্যেকটা কিন্তু একদম গোল গোল আর পারফেক্ট তৈরি হয়েছে। এখন এই বোঁদেগুলো চিনির শিরায় ফেলতে হবে, তার জন্য আমি এক কাপ মাপ করে নিয়ে নিলাম এখানে চিনি, এই দুশো ষাট গ্রাম মতো আছে। তার সাথে আমি এক কাপ দিয়ে দিলাম জল, দুটো এলাচ ফাটিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আনার জন্য। তো এখানে কিন্তু আমি চিনিটার কথা বলে রাখি, এখানে আপনারা যদি খুব বেশি পরিমাণে মিষ্টি পছন্দ করেন তাহলে কিন্তু চিনির পরিমাণটা দেড় কাপ করবেন, আর এখানে জলটাও দেড় কাপ দেবেন, তাহলে একদম বেশিক্ষণ ফোটাতে হবে না, একটা চটচটে শিরা তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু খুব বেশি পাতলা শিরা দিলে আমাদের পারফেক্ট হবে না, এই বোঁদেগুলো একদম গায়ে গায়ে জড়িয়ে যাবে। তো দেখুন আমার শিরাটা কিন্তু দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেছে। এখানে এই বোঁদেগুলো দিয়ে দিচ্ছি। আমি বেশ কিছুটা বোঁদে না শুকনো অবস্থায় রেখে দিয়েছি, সবটা দিলাম না, এটা পরে আবার বানিয়ে খাওয়া যাবে। একসাথে এতটা মিষ্টি তৈরি করলে খাওয়ার লোক পাওয়া যায় না। তো দেখুন আমি এবার খুব ভালো করে এই চিনির শিরায় জাস্ট আমি চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড মতো ফুটিয়ে নেব। তারপরে আমি এক চামচ মতো ঘি অ্যাড করলাম। ঘিটা দেওয়ার জন্য একটার গায়ে কিন্তু একটা বোঁদে একদম জড়িয়ে যাবে না, সুন্দর ঝরঝরে থাকবে। এইবার আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিয়ে আমি এটাকে ওই আধা ঘন্টার জন্য এইভাবে ঢেকে রেখে দেবো। তো দেখবেন আধা ঘন্টা পর একদম সুন্দর রসালো বোঁদে একদম তৈরি হয়ে গেল। আর কতটা পারফেক্ট হয়েছে দেখে বুঝতে আশা করছি অসুবিধা হয়নি আপনাদের।
যদি ভালো লাগে রেসিপি, বাড়িতে অবশ্যই প্রত্যেকটা টিপস ফলো করে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি প্রথমবারেই আপনারা এত সুন্দর বোঁদে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করতে একদমই ভুলবেন না। ভালো লাগলে রেসিপিটি ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে বারবার করে রিকোয়েস্ট রইল শেয়ার করার জন্য। আর নতুন বন্ধুরা কেউ এসে থাকলে আমার চ্যানেলে আজ প্রথমবার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার জন্য অনুরোধ রইল। একটা লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখুন, প্রত্যেকটা বোঁদে কিন্তু একদম রসালো আর গোল গোল আছে, একদম ঝরঝরে বোঁদে খুব সুন্দর তৈরি হয়েছে। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব। দেখা হবে আবারও এই রকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।